বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। তারই অংশ হিসেবে এই ইসকন, আপনারা দেখেছেন যে চট্টগ্রাম হাইকোর্ট প্রাঙ্গণে কিভাবে সাইফুল আলমকে হত্যাকাণ্ড করা হয়, নৃশংসভাবে হত্যাকাণ্ড করা হয়, তার প্রতিবাদে এবং গতকাল সার্জিস ভাই এবং হাসনাত ভাইয়ের উপর যে যে হত্যা চেষ্টার ঘটনা ঘটে তার প্রতিবাদে আজকে সারা দেশের ছাত্র সমাজ জড়ো হয়েছে। এর প্রতিবাদে তারা বিক্ষোভে ফেটে পড়েছে। আমরা তাদেরকে স্পষ্ট করে বলে দিতে চাই, শুধুমাত্র সার্জিস বা হাসনাতকে হত্যা চেষ্টা করে এই যে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থানের শক্তি, সেই শক্তিকে দমন করা সম্ভব না। সারা বাংলাদেশের লক্ষ লক্ষ ছাত্র জনতা এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন। এই আন্দোলনের শক্তিকে যদি রোধ করতে হয় তাহলে সারা বাংলাদেশের সকল ছাত্র জনতার হত্যাকাণ্ডের মাধ্যমে করতে হবে। এছাড়া কোনো বিকল্প, এছাড়া কোনোভাবেই সম্ভব নয়। তারা যদি মনে করে থাকেন যে সার্জিস ভাই বা হাসনাত ভাইকে হামলা করে হত্যা করে এই ছাত্র জনতার যে গণ অভ্যুত্থানের শক্তি সেটি দমন করতে পারবে, আমরা তাদেরকে কঠোর বার্তা দিয়ে দিতে চাই। তারা এখন পর্যন্ত ঘরে বসে থাকতে পারছেন, আমরা যদি কঠোরভাবে রাজপথে নামি তাদের কিন্তু অস্তিত্ব বিলীন হয়ে যাবে। তাদের যে স্থায়ী আশ্রয়স্থল ভারত, সেই ভারতে তাদেরকে স্থায়ীভাবে চলে যেতে হবে।
Direct action,
Action, action, ইসকনের বিরুদ্ধে
direct action, direct action.
ইসকনের দুই গালে,
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে।
ইসকনের দুই গালে, হাসান ভাইয়ের কিছু হলে, সাজিদ ভাইয়ের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
চলো রে চলো,
আগুন জ্বালো,
চলো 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 চলো,
আগুন জ্বালো, আগুন জ্বালো,
চলো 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 চলো
চলো চলো চলো চলো,
আগুন জ্বালো, আগুন জ্বালো,
চলো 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 চলো,
আগুন জ্বালো, আগুন জ্বালো।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ।
দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
সার্জিস ভাই কিছু হলে, হাসান ভাই কিছু হলে, সার্জিস ভাই কিছু হলে।